আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আমি হাবিব আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, যারা বেগুন চাষ করতে চান, বর্তমানে কিন্তু এই রোগটি বেগুন গাছে একটি মহামারী হয়ে ছড়িয়েছে। তো এই রোগের সমাধান এবং বেগুনে কিভাবে আপনারা ফলন বেশি পাবেন সেই সকল তথ্য নিয়ে কিন্তু আজকের এই প্রতিবেদন। তো ভিউয়ার্স, আজকের এই পুরো প্রতিবেদনে আমি হাবিব আছি সাথে। তো ভিউয়ার্স, বেগুন গাছে ফলন আনার জন্য আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করবেন এবং কি এগুলোতে কি কি পরিমাণের ভিটামিন প্রয়োগ করলে আপনারা অতি দ্রুত জোয়ার আনতে পারবেন বা বেশি বেশি বেগুনের ফলন হবে, তো সেই সকল তথ্যই আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আর আজকের প্রতিবেদনটি মূলত একই জমিতে দুইটি ফসল চাষাবাদ করেছেন এক তরুণ উদ্যোক্তা ফারুক ভাই। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে গুল বেগুন সাথে আপনার লম্বা বেগুন দুটাই কিন্তু একসাথে চাষাবাদ করা হয়েছে। তো ভিউয়ার্স, বেগুন চাষ যখন করবেন তো এর জন্য আপনাদের কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে, যেমন এগুলোতে পাতা ছেঁটে দিতে হবে। আর বেগুন খেতে কিন্তু একাধিক ফসল আপনারা চাষাবাদ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ডাটাও চাষাবাদ করা হয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই রোগটি হচ্ছে বর্তমানে বেগুন গাছের মহামারী হয়ে ছড়িয়েছে। তো এই রোগটা এক ধরনের ছত্রাকজনিত রোগ। তো এই রোগ হলে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করবেন সেগুলো কিন্তু আজকে আমি পুরোপুরি আপনাদের ধারণা দিয়ে দিব। তো ভিউয়ার্স, এই রোগের জন্য আপনাদের যে সকল ঔষধ ব্যবহার করতে হবে, বিশেষ করে ছত্রাকনাশক গ্রিন আলটা এবং কি ফটাজেব ফটাজেব দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই ওষুধটি সাথে এই গ্রিন আলটা, এই দুইটা মিলিয়ে আপনারা এক ট্যাঙ্কি পানি করে যদি স্প্রে করে দেন, বিশেষ করে ভালোভাবে স্প্রে করে দেন, তাহলে কিন্তু এই রোগের থেকে স্থায়ী সমাধান পাবেন। তো ভিউয়ার্স, মূলত স্প্রেটা এইভাবে করে দিবেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো গ্রিন আলটা এই ওষুধটা এক ট্যাঙ্কি পানিতে দেড় মুখা আর ফটাজেব একশো গ্রাম তিন ভাগের এক ভাগ দিয়ে আপনার ষোলো ষোলো লিটার পানিতে কিন্তু গুলে এগুলোতে ব্যবহার করতে পারেন। আর প্রচুর পরিমাণের বেগুন স্ত্রী ফুল আনার জন্য আপনারা যে সকল ভিটামিন প্রয়োগ করবেন সেগুলো হচ্ছে বলবান, লিটোসিন, আপনার ফ্লোরা, সিলেটেড জিঙ্ক, স্পানির। তো এই ঔষধগুলো যদি আপনারা একত্রে নিকটবর্তী ঔষধের কীটনাশকের দোকানদারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের গাছের দ্রুত ফলন আসবে। তো ভিউয়ার্স, মূলত এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ জমিতে বেগুন চাষাবাদ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন মালচিং পেপারে বেগুন চাষাবাদ করলে কিন্তু প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়। আর গাছগুলোর গ্রোথ যদি আপনারা দেখেন, দেখেন গাছের চেহারা কীরকম, একদম সতেজ এবং টাটকা প্রত্যেকটা গাছ। আর এগুলোতে দেখেন কি পরিমাণ ফলন আসছে। আর এই ফলনগুলো আনার জন্যই কিন্তু লিটোসিন, বলবান, সিলেটেড জিঙ্ক, ফ্লোরা বা আপনারা তেজি প্লাসও ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, পিজিআরের যে কোনো ঔষধ আপনারা যদি এগুলোতে প্রয়োগ করেন তাহলে তো কোনো কথাই নেই। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন এগুলোতে হয়েছে।
তো ভিউয়ার্স, বেগুন চাষ করে কিন্তু এই উদ্যোক্তা ভাই প্রতি বছর চার থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করে থাকেন। তো ভিউয়ার্স, এই এবছর তো বেগুনের বাজার খুবই চড়া, বিশেষ করে যারা রমজানকে টার্গেট করে বেগুন চাষাবাদ করেছেন তাদের জন্য কিন্তু আজকের এই প্রতিবেদন। পুরো প্রতিবেদনটি যারা দেখেছেন এখান থেকে কিন্তু আপনারা স্থায়ী সমাধান পেয়ে গেছেন কিভাবে আপনারা বেগুন চাষ করবেন। তো দেখেন কি সুন্দর বেগুন, একসাথে দুই জাতের বেগুন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, দেখেন কি সুন্দর বেগুন হয়েছে। বেগুন চাষ করতে হলে আপনাদের এই সকল পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।